ফ্রেন্ডস, আজকের সেশনটা সম্পূর্ণ তাদের জন্য যারা একদমই ইংলিশে কথা বলতে পারে না। Even they don't know how to make English sentences with 2 or 3 words. এই সেশনে 100টি এরকম বাক্য শেখানো হবে যেগুলো 2টি থেকে 3টি বা হার্ডলি 4টি ওয়ার্ড দিয়ে গঠিত, উইথ প্রপার এক্সপ্লেনেশন। শুধু আজকে নয়, কয়েকটি পরপর সেশনে এরকম সেন্টেন্সেস শেখানো হবে যেগুলো আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করি। প্রথমে ইজি, তারপর মডারেট, তারপর হার্ড বা অ্যাডভান্স ইংলিশ সেন্টেন্স। চলুন তাহলে দেরি না করে আজকে এই 100টি বাক্য আমরা শিখে নিই।
I C. I sir word to word মানে হয় আমি দেখি, কিন্তু I C মানে বুঝলাম, এই অর্থেও আমরা I C ব্যবহার করতে পারি। I C অর্থাৎ বুঝলাম। গেট আপ, গেট আপ মানে ওঠো, কিন্তু ওয়েক আপ, ওয়েক আপ মানে জাগো। যে মুহূর্তে আমরা চোখ খুলি অর্থাৎ ঘুমোই এবং যখন চোখ খুলি সেটাকে বলা হয় ওয়েক আপ, এবং যখন আমরা বিছানা থেকে উঠি সেটাকে বলা হয় গেট আপ। সিট আপ অর্থাৎ উঠে বসো। সিট আপ, ধরুন একজন কেউ শুয়ে আছে, তখন আমরা যদি তাকে বলি উঠে বসো, সেক্ষেত্রে সিট আপ। স্ট্যান্ড আপ অর্থাৎ দাঁড়াও, স্ট্যান্ড আপ। সিট ডাউন অর্থাৎ বসো। স্ট্যান্ড আপের অপোজিট সিট ডাউন, বসো। গট it, got it মানে বুঝেছো এবং বুঝেছি, দুটো অর্থেই ব্যবহার করা হয়। I got it মানে আমি বুঝেছি, গট it মানে বুঝেছো। I know আমি জানি, নো মানে জানা, I know আমি জানি। You know তুমি জানো। He knows সে জানে। She knows সে জানে। যখন অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যদি হয় তাহলে ভার্বের সঙ্গে এস কিংবা ইএস যোগ করতে হবে। Do you know তুমি জানো কি? Do you know তুমি জানো কি? এই বাক্যটার যদি সদর্থক হতো তাহলে হতো you know. এটা থেকে যদি আমরা প্রশ্ন করি তাহলে নো, এই যে মূল ভার্ব তার থেকে আমাদের একটা হেল্পিং ভার্ব বার করতে হবে, যেহেতু এখানে কোনো হেল্পিং ভার্ব নেই। Do, did অথবা ডাজ, প্রেজেন্ট টেন্স এবং ইউ আছে সেই কারণে do. Do you know তুমি জানো কি? He lost সে হেরে গেছে। He lost, I lost আমি হেরে গেছি। I am 40, কেউ যদি জিজ্ঞাসা করে আপনার বয়স কত, সিম্পলি বলবেন I am 40, I am 30, I am 50, I am 21, I am 25 প্রভৃতি। অর্থাৎ আমার বয়স 40, 30, 50 যেটা হয় সেটা। I am okay or I am fine অর্থাৎ আমি ঠিক আছি। কেমন আছো কেউ জিজ্ঞাসা করলে I am okay, I am fine. আপনি যদি কাউকে বলেন আমার কথা শোনো, সেক্ষেত্রে বলতে হবে listen to me, listen to me অর্থাৎ আমার কথা শোনো।
Listen to মিকে আমরা আরও একটি সুন্দর বাক্যের দ্বারা প্রকাশ করতে পারি, সেটা হলো give me your ears. Give me your ears অর্থাৎ আমার কথা শোনো। ট্রাই মানে তো আমরা জানি চেষ্টা করা, ট্রাই it চেষ্টা করো, এটা চেষ্টা করো। কিন্তু ট্রাই it মানে চেখে দেখো, এই অর্থেও ব্যবহার করা হয়। হয়তো আপনি কাউকে একটু খাবার দিয়ে বললেন যে এটা কেমন হয়েছে চেখে দেখো, সেক্ষেত্রে বলবেন ট্রাই it, try it. কিন্তু ট্রাই it on এটা আমরা কখন বলবো? ট্রাই it on মানে পরে দেখা। যেমন আমরা যখন শপিং মলে যাই তখন যে ড্রেসটা কিনি তখন আমরা আমাদের গায়ে ফিট হয়েছে কিনা সেটা দেখতে চাই, তখন সেই দোকানদার হয়তো বললো আপনাকে ট্রাই it on, কিংবা আপনার যদি দোকান থাকে সেক্ষেত্রে বলবেন ট্রাই it on, অর্থাৎ পরে দেখো। কিন্তু ট্রাই it অনের আর একটাও মানে হয়, সেটা হলো to try to start a sexual relationship with someone, অর্থাৎ কারোর সাথে সেক্সুয়াল রিলেশনশিপ স্টার্ট করার চেষ্টা করা। সেই জন্য ট্রাই it on কিন্তু যেখানে সেখানে ব্যবহার করা যাবে না। Why me, আমাকে কেন? Why me, আমাকে কেন? Why her, তাকে কেন? Why you, তোমাকে কেন? কাম ইন, কাম মানে আসা এবং ইন মানে ভিতরে, অর্থাৎ ভিতরে আসো বা ভিতরে আসুন। গেট আউট, বেরিয়ে যান বা বাইরে যান, এবং গেট লস্ট মানেও বেরিয়ে যান। কিন্তু গেট আউট এবং গেট লস্টের মধ্যে একটু পার্থক্য আছে। গেট লস্ট রুডলি ওয়েতে বললে বলি গেট লস্ট, অর্থাৎ যাকে বলছি তাকে আমি দেখতে চাই না আমার চোখের সামনে, সেই জন্য বলি get lost. Get out from here অর্থাৎ এখান থেকে বেরিয়ে যান, get out from here. Get her, এখানে গেট মানে আনা, অর্থাৎ তাকে আনুন। Get her, get him, get the boy. Go away, চলে যান। গো অ্যাওয়ে মানে চলে যাওয়া, চলে যান। গো হোম অর্থাৎ বাড়ি যান। গো টু হোম হবে না, গো হোম, বাড়ি যান। Drive slow or drive slowly, দুটো আমরা ব্যবহার করতে পারি, একটা অ্যাডজেক্টিভ এবং একটা অ্যাডভার্ব। ড্রাইভ স্লো অর্থাৎ ধীরে গাড়ি চালান। দে কেম, তারা এসেছে। দে কেম, তারা এসেছে, এটা আমরা সিম্পল পাস্ট হিসাবে নিচ্ছি। দে কেম, যদি আমরা বলি এখন এসেছে সেক্ষেত্রে they have come. আপনারা যে অর্থে প্রকাশ করতে চান সে অর্থে ব্যবহার করতে পারেন। They came or they have come, দুটোই হবে। হেল্প মি, আমাকে সাহায্য করুন। হেল্প মি, আমাকে সাহায্য করুন। কিন্তু আমরা যদি কাউকে রিকোয়েস্ট করি যে আমাকে সাহায্য করুন, দয়া করে আমাকে সাহায্য করুন, সেক্ষেত্রে could you please help me, could you please help me. I am wet অর্থাৎ আমি ভিজে গেছি। I am wet, কিন্তু আমি পুরো ভিজে গেছি, সেক্ষেত্রে I am wet through and through, I am wet through and through.
It's me, আমি। হয়তো আপনি দরজায় ধাক্কা দিচ্ছেন, তখন জিজ্ঞাসা করলো কে, তখন বলবেন it's me, it's me, অর্থাৎ আমি। টেক it অর্থাৎ এটা নিন, কিন্তু এটা রাখুন হলে কিপ it, keep it, এটা রাখুন। এবার ধরুন আপনি ক্যাবে করে যাচ্ছেন কিংবা রেস্টুরেন্টে খেতে গেছেন, সেক্ষেত্রে আপনি বিল পে করছেন এবং কিছু টাকা যেটা ফেরত আসবে সেটা আপনাকে দিতে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি বলতে পারেন keep the change, keep the change, অর্থাৎ বাকি যে টাকাটা সেটা রাখুন। কিপ the change অর্থাৎ খুচরো যে টাকা সেটা রাখুন। কিন্তু আপনি যদি বলেন আপনার কাছে কোনো খুচরো টাকা হবে, সেক্ষেত্রে আপনি বলতে পারেন do you have any change, do you have any change. আমাকে দেখাও হলে শো মি, শো মি অর্থাৎ আমাকে দেখাও। They won, তারা জিতলো। They won, তারা জিতলো। Don't come, don't come অর্থাৎ এসো না। Don't come. যেও না বললে don't go, যেও না, don't go. You are welcome, তোমাকে স্বাগত। You are welcome, তোমাকে স্বাগত। কেউ হয়তো আপনাকে thanks জানিয়েছে, সেক্ষেত্রে আপনি রিপ্লাই এটা বলতে পারেন you are welcome or you are most welcome. বন্ধুরা, এর আগে একটি ভিডিওতে thanks এর রিপ্লাই হিসেবে কিংবা weather কে আমরা কিভাবে প্রকাশ করতে পারি, এরকম বিভিন্ন ধরনের যে সেন্টেন্স আমরা ব্যবহার করি, যে কমন সেন্টেন্স, সেগুলোর পরিবর্তে আমরা কিভাবে অ্যাডভান্স সেন্টেন্স ব্যবহার করতে পারি সেটা নিয়ে আলোচনা করা হয়েছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। Who drank, কে পান করেছে। Who drank, কে পান করেছে। ড্র্যাঙ্ক এটা ড্রিঙ্কের পাস্ট। Who drank, কে পান করেছে। Who ate, কে খেয়েছে। Who ate, কে খেয়েছে। Who টুক, কে নিয়েছে প্রভৃতি। এবার ধরুন আপনার সামনে কেউ বকবক করে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি বলবেন বি কোয়াইট, চুপ করো, বি কোয়াইট, কিংবা ঝগড়া করছে, be quiet. Trust me or believe me, অর্থাৎ আমাকে বিশ্বাস করো। গ্র্যাব রাখি, গ্র্যাব মানে ধরা, রাখি অর্থাৎ রাখিকে ধরো। গ্র্যাব হার, তাকে ধরো। গ্র্যাব হিম, তাকে ধরো। কিন্তু আমার হাতটি ধরো বললে hold my hand, hold my hand. Have fun, have fun, মজা করো, have fun. I can do it, আমি এটি করতে পারবো। I can do it, can মানে পারা, পারা অর্থে বা সামর্থ্য অর্থে can modal verb ব্যবহার করি। I can do it, আমি করতে পারবো। He can do it, সে করতে পারবে। She can do it, they can do it, অর্থাৎ পার্সন যাই থাক না কেন ক্যান ক্যানই বসবে। I refused, আমি অস্বীকার করেছি, পাস্ট টেন্স I refused, আমি অস্বীকার করি, I refuse. I stayed, আমি থাকলাম, I stayed, আমি থাকি, I stay.
আমি থাকছি এখানে, I am staying here. আমি এখানে থাকছি, I am staying here. এবার অভ্যস্ত দিয়ে, I am used to it, আমি এটিতে অভ্যস্ত। I am used to it, use to মানে অভ্যস্ত। He is used to it, she is used to it. বন্ধুরা, ইউজড টু এবং গেট ইউজ টু দিয়ে একটি ভিডিও প্রোভাইড করা হয়েছে, কিভাবে আমরা গেট ইউজ টু এবং ইউজ টুকে ব্যবহার করব সেটা নিয়ে। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে অথবা আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। কিন্তু ইউজ টু না হয়ে যদি শুধু ইউজ হয়, মানে ব্যবহার করা, আমি এটি ব্যবহার করি, I use it, I use it. আমি ব্যবহার করতাম, I used it, I used it. আমি ব্যবহার করব, I shall use it, I shall use it. আপনি খেতে বসেছেন, আপনার পেট ভরে গেছে, তখন আপনি বলবেন I am full, I am full, অর্থাৎ আমার পেট ভরে গেছে। এবার আপনার খাওয়া হয়ে গেছে সেটা বলতে চাইলে বলবেন I am done, I am done, অথবা I am through, I am through, দুটি ব্যবহার করা যায়। আমি গেলাম সে অর্থে বলা হয় I am off, I am off. আমি এটি করেছি, I did it, I did it. আমি এটি করছি, I am doing it. আমি ফিরে এসেছি, I am back, I am back, অর্থাৎ আমি ফিরে এসেছি। বন্ধুরা, কমেন্ট বক্সে কমেন্ট করে বলুন সে ফিরে এসেছে কি হবে। এর সাথে বলছি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। তার সাথে যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। He is lazy মানে সে অলস। He is idle মানে সে অলস। লেজি এবং আইডল দুটি শব্দের মানেই অলস, কিন্তু দুটি শব্দকে আমরা আলাদা আলাদা অর্থে ব্যবহার করি। কি অর্থে ব্যবহার করি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই যারা জানতে চান দেখে নেবেন। I am poor, আমি গরিব। I am poor, আমি গরিব। কিন্তু যদি বলে আমি বড়লোক, I am wealthy, অথবা আমি ধনী, I am rich, I am wealthy or I am rich. Rich মানে ধরুন যার অনেক টাকা আছে এবং তাকে বাইরে থেকে বোঝা যায়, যেমন তার গাড়ি বাড়ি, অনেক গাড়ি আছে, বড় বড় বাড়ি আছে, সেক্ষেত্রে তাকে বলা হয় রিচ। এবং ওয়েলদি একটা নর্মাল পার্সনের মতোই বিহেভ করে, অর্থাৎ তার টাকা আছে কিন্তু বাইরে থেকে যাকে বোঝা যায় না, সেক্ষেত্রে সে ওয়েলদি। সে বুদ্ধিমান, he is intelligent. আমি বুদ্ধিমান, I am intelligent. It's new, এটি নতুন। নতুন কিছু হলে বলি it's new, এটি নতুন। আপনি কাউকে কিছু করতে দিয়েছেন, সে পারছে না, সেক্ষেত্রে আপনি বলতে পারেন লিভ it, leave it, অর্থাৎ এটি ছাড়ো। কিংবা কেউ কারো সম্বন্ধে কথা বলছে, সেক্ষেত্রে আপনার বিরক্ত লাগছে, তখন আপনি বলতে পারেন লিভ ইট, অর্থাৎ ওসব কথা ছাড়ো, লিভ ইট। কাউকে কোথাও যেতে বললে বলতে পারেন let's go, যাওয়া যাক, let's go, যাওয়া যাক, বা চলো যাই।
She lies, সে মিথ্যা বলে। She lies, সে মিথ্যা বলে। ইউজ this অর্থাৎ এটি ব্যবহার করো। ইউজ this, এটি ব্যবহার করো। আমরা একমত, এক্ষেত্রে আমরা বলি we agree, we agree. কি কারণে? What for. কি কারণে? What for. আমাকে উত্তর দাও, এক্ষেত্রে অ্যান্সার মি, আমাকে উত্তর দাও, অ্যান্সার মি, অথবা বলতে পারেন give me a reply, give me a reply. আমাকে কল করো, কল মি, অথবা give me a call, give me a call অথবা কল মি। তাকে কল করো, give him a call, give him a call. এবার ধরুন আপনি ফোন করছেন কাউকে এবং বলছেন ফোন রাখছি এখন, সেক্ষেত্রে আপনি বলবেন I am getting off the phone now, I am getting off the phone now, I am getting off the phone now. একজন বসে আছে একটি বেঞ্চে, খালি জায়গা আছে পাশে, এবং আপনি তাকে রিকোয়েস্ট করলেন আমি কি এখানে বসতে পারি, তখন বলবেন may I sit here, may I sit here. বাইরে যাও, এক্ষেত্রে বলি গো আউটসাইড, কিন্তু ভিতরে যাও বললে গো ইনসাইড, এবং ভিতরে আসো বললে কাম ইনসাইড। আমি ব্যস্ত, I am busy, I am busy, আমি এখন ব্যস্ত, I am busy now. আমার শীত করছে, এক্ষেত্রে বলবেন I am cold, I am cold, অর্থাৎ আমার শীত করছে। সে অজ্ঞান হয়ে গিয়েছিল, ফেন্ট মানে অজ্ঞান হওয়া, গিয়েছিল ফেইন্টেড, হি ফেইন্টেড, অর্থাৎ সে অজ্ঞান হয়ে গিয়েছিল। তুমি ঠিক বলছো, you are right, you are right, তুমি সঠিক বা তুমি ঠিক বলছো, you are right. আমাকে ভিতরে ঢুকতে দিন, এক্ষেত্রে আমরা লেট শব্দটা দিয়ে বাক্যগুলো শুরু করি। লেট, তারপর আমাকে অর্থাৎ মি, let me, কোথায় ভিতরে ঢুকতে দিন, ইন, let me in, আমাকে ভিতরে ঢুকতে দিন, let me in. Let me go, আমাকে যেতে দিন, আমাকে করতে দিন, let me do, এটি করতে দিন, let me do it. উপরে যাও, গো আপস্টেয়ার্স, গো আপস্টেয়ার্স। এটি নিয়ে আসো, ব্রিং it, bring it. সামনে আসো, কাম ফরওয়ার্ড, ফরওয়ার্ড মানে সামনে, কাম ফরওয়ার্ড। কিন্তু পিছনে যাও বললে গো ব্যাকওয়ার্ড, গো ব্যাকওয়ার্ড। এখানে অপেক্ষা করো, wait here, wait here, wait মানে অপেক্ষা করা, হিয়ার মানে এখানে, wait here. K, who is it, who is it, K, who is it. Say K, who is she, who is she.
আপনাদের বাড়ি গেস্ট আসলো এবং তারা যখন চলে যাচ্ছে তখন আপনি বলছেন দয়া করে আবার আসবেন, সেক্ষেত্রে ইংলিশে হবে please come again, please come again, please come again. টমকে ডাকছেন, এসো টম, সেক্ষেত্রে হবে কাম টম, কাম টম। বলছেন টম আমার সাথে এসো, Tom come with me, Tom come with me. কথা বলো না, don't talk, don't talk. কিন্তু বিড়বিড় করো না বললে don't mutter, don't mutter. Mutter মানে বিড়বিড় করা। বক বক করো না বললে don't gab, don't gab মানে গ্যাব মানে বক বক করা। কিন্তু অন্য সম্বন্ধে কিছু বললে যেটা সত্যি নাও হতে পারে সেটাকে বলা হয় tittle tattle. Don't tittle tattle, don't tittle tattle. আমরা যখন ফর্ম ফিল আপ করি তখন বলি ফিল আপ the form, অর্থাৎ ফিল it up, ভর্তি করুন, ফিল it up. তার কাশি হয়েছে, he has a cough, he has a cough. এখানে হ্যাজকে মেন ভার্ব হিসাবে ব্যবহার করা হয়েছে এবং ইলনেসের ক্ষেত্রে মনে রাখতে হবে তার আগে অবশ্যই আর্টিকেল বসাতে হবে, এ অথবা an. He has a cough. হ্যাজকে বা হ্যাভকে, হ্যাডকে আমরা কিভাবে মেন ভার্ব হিসাবে ব্যবহার করব সেটা নিয়ে আলাদা আলাদাভাবে দুটি ভিডিও প্রোভাইড করা আছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আমি খাই মানে I eat, কিন্তু যদি বলি আমি আমার মায়ের সাথে খাই, I eat with my mother, I eat with my mother. আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, I got sick, I got sick, অর্থাৎ আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। এবার রেডি দিয়ে কিছু বাক্য বলি বা তৈরি বা প্রস্তুত দিয়ে। ধরুন আপনারা কোথাও যাচ্ছেন বাড়ির সবাই এবং আপনি জিজ্ঞাসা করলেন তোমরা কি তৈরি, are you ready, are you ready. আপনি বললেন আমি তৈরি, সেক্ষেত্রে I am ready, I am ready. এবার বলছেন তৈরি হয়ে নাও, সেক্ষেত্রে হবে গেট রেডি, গেট রেডি। আমি এটি শুনেছি, I heard it, হিয়ারের past tense heard, ED যোগ হবে না, শুধু ডি যোগ হবে। I heard it অর্থাৎ আমি এটি শুনেছি। এবার আমি তোমার সম্বন্ধে শুনেছি, I heard about you, I heard about you. আমি তোমার সম্বন্ধে তার কাছ থেকে শুনেছি, I heard about you from him or her, I heard about you from him or from her.
Friends, আশা করি আজকের সেশনে যে 100টি ইংরেজি বাক্য শিখলাম সেগুলো আপনারা নিজেদের দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারবেন এবং পরবর্তী সেশনেও এরকম আরও ইংলিশ সেন্টেন্স নিয়ে আলোচনা করা হবে। তো দেখা হচ্ছে পরের সেশনে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.